শুভ সকাল বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এখন বাজে সকাল 7:30। ঈদুল আজহার নামাজ পড়ার উদ্দেশ্যে চলে আসলাম আপিনটন শহরের পাশে রাগবি স্টেডিয়ামে। আজকের এই ঈদের নামাজটি অনুষ্ঠিত হবে 8:30 বাজে, তাই মানুষ অল্প অল্প করে আসতেছে। এখানে সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা সবাই একত্রিত হবে। আজকের এই খুশির দিনে সকলকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। কিছুক্ষণ পরেই ঈদের নামাজ শুরু হবে, সবাই দোয়া করবেন।
Easy niyyah. And after that, what we do, as you all know, there is no iqamah and azan for this day.
ঈদের এই নামাজ পড়া শেষ হলো, এখন চলে যাব কুরবানির উদ্দেশ্যে। প্রিয় বন্ধুরা, সাউথ আফ্রিকায় প্রবাসী বাঙালিরা কিভাবে ঈদ উদযাপন করে থাকে, কুরবানির ঈদ, সকল কিছু দেখানোর চেষ্টা করব। বিসমিল্লাহ বিসমিল্লাহ। সকালবেলা চলে আসলাম সাউথ আফ্রিকার একটি ফার্মে, যেখানে আমাদের কুরবানির জন্য গরুগুলা রাখা হয়েছে। এখান থেকে আমরা গরুগুলা নিয়ে যাব আমাদের নিজ জায়গাতে, নিজ প্রপার্টিতে, ওইখানে বাকি প্রসেসগুলো করা হবে। এই যে দেখতে পাচ্ছেন সাউথ আফ্রিকায় বিশাল ফার্ম, এখানে ছাগল, ভেড়া, সকল কিছু, গরু, বিশাল বড় এক ফার্ম। তো বাকি প্রসেসগুলা এক এক করে আপনাদেরকে সাথে শেয়ার করব, সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, এই দুটি লাল গরু আমাদের কুরবানির জন্য কেনা হয়েছে। আল্লাহ যাতে আমাদের কুরবানি কবুল করে নেন। তো আজকের এই কুরবানির ঈদটি একজনকে খুবই মিস করছি, এটা হলো আমার বড় ভাই সাদ্দাম ভাই। উনি থাকলে অনেক আনন্দই হইতো। আসলে বিগত আমলে ওনার সাথে ঈদ করেছি, দেখছি মানে কোনো কিছুর অভাব অনুভব করি নাই। তো ভাই, আপনাকে আজকের এই ভিডিওর মাধ্যমে অনেক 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 মিস করছি আজকের এই ঈদটি।
এমন অভাব করতেছেন না, ছোট ভাই।
আপনি বর্তমানে দেশে আছেন, দেশে ঈদ উদযাপন করছেন। তো যাই হোক ভাই, আপনি যেখানেই থাকেন ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যেহেতু আমি সাউথ আফ্রিকায় আছি, মাসুদ ভাই আছে, সাদত ভাই আছে, আসলে দেশের কথা বেশি একটা মনে পড়ে না, কারণ সবাই দেশের লোক, আমরা একসাথে আছি, একত্রে আছি।
একত্রে আছি।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। সকলকে জানালাম ঈদুল আজহার শুভেচ্ছা এবং ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
ঈদ মুবারক।
ইনশাআল্লাহ।
আর এই যে আমাদের বড় মেহমান
ইব্রাহিম সরকার।
ইব্রাহিম খলিল,
ইব্রাহিম সরকার।
ইব্রাহিম কেকটা আম্বা।